তা আমি তোমাকে বলবো যদি অর্থনৈতিক প্রবলেম থাকে, তুমি যদি বিয়ে করার প্ল্যানিং থাকে এক বছর পরে, আমি বলবো তুমি একদিন একদিন আগে করো। মানে প্রকৃত সমাধান তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন যে তুমি যখন তোমার অর্থনীতি কমে যায়, হাদিস শরীফের ভিতরে আছে যে তুমি হজ করো, উমরা করো, তুমি বিয়ে শাদী করো, তাই না? আসলে বাস্তবে এমনই। তুমি তো জানো আমার মুরব্বীকে, তো উনি উনি প্রায় একটা সুন্দর একটা উদাহরণ দেন যে তখন তোমার অর্থনীতির ক্ষেত্রে অভাব অনটন আসবে, তখন তুমি বেশি বেশি দান করো।
হুম।
দেখো দানটা কিন্তু ত্যাগ বাহ্যিক দৃষ্টিতে। তো উনি বললেন, দেখো গ্রামের কৃষকরা যখন কি করে, তার গোলা ভরা ধান বছর শেষে যখন তার ধানগুলো কমে যায়, তখন কৃষক আল্লাহর দিকে তাকায়, ন্যাচারালি হ্যাঁ, বলে যে আমি কি করবো এখন? আল্লাহর কথা হচ্ছে তুমি যে ধানগুলো আছে এগুলো তুমি মাটিতে ফেলাই দাও, তবে এমনভাবে ফেলাও যে এটা তুমি নেওয়ারও তুমি কি পারবে না, সুযোগ পাবে না। মানে অর্থাৎ ওই যেখানে ফালাবা ওটা কি করো, যে এই নাঙ্গল দিয়ে একদম চাষ করে ইয়ে করে তখন এগুলো ফালাও, তুমি চাইলেও ওখান থেকে খুঁজে বের করতে পারবে না।
চাষ করো।
আর যে মানে আল্লাহ তাওয়াক্কুল করি সে কি করছে, মেলা মারি ফালাই দিল, দেখা গেল তার আবার গোলা ভরা ধান।
হুম।
বুঝছো কিনা?
হুম।
এটা আমি আমার লাইফে অনেক এক্সপিরিয়েন্স আমার অলরেডি আছে। তো তুমি বিয়ে করো, দেখবে তোমার ইনকাম কীভাবে বাড়ে তুমি নিজে বুঝতে পারবা।
তবে মানে আমার এখানে একটা প্রশ্ন, মানে বর্তমান সমাজে এই বিষয়টাকে একটু নেগেটিভ ভাবে বা উল্টো ভাবে দেখা হয়। মানে মানুষ এটা দেখে যে বিয়ের আগে যদি অর্থনৈতিক অবস্থাতে ছেলে স্বাবলম্বী অবস্থায় না পৌঁছায়, তাহলে বিয়ের পরে সে খুবই নাজেহাল অবস্থায় পড়বে। মানুষ সমাজ এটা মনে করে যে আমার এখন অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, আমি যদি বিয়ে করি তাহলে বিয়ে করার পর আমার ওয়াইফকে কি খাওয়াবো, আমার যদি ভবিষ্যতে সন্তান হয় তার কি ব্যবস্থা হবে, আমার একটা অর্থনৈতিক অবস্থা যদি আগে থেকে স্টকে না থাকে তাহলে তো আমি ভবিষ্যতে একটা অজানার দিকে হাঁটলাম। তো মানুষ এটাকে অনেকটা মনে করে যে ঝুঁকিতে, মানে ঝুঁকি নিয়ে ফেললাম। আমি আমার আশেপাশের অনেক মানুষকেই এমন দেখেছি, যেমন আমার অফিসেরই আমার কয়েকজন কলিগ আছে যারা অর্থনৈতিক অবস্থাকে স্বাবলম্বী করতে করতে জীবনের বড় একটা অংশ তারা অফিসে চাকরি করতে করতেই ব্যয় করে ফেলতেছে। বরং একটা সময় এমন অবস্থা হবে, মানে হচ্ছে মনে হচ্ছে যে তাদের অর্থনৈতিক অবস্থা স্বাবলম্বী হতে হতে তারা মোটামুটি একটা যৌবনের বড় একটা অংশ সময় পার করে দিচ্ছে। কিন্তু সমাজেও এ- এটাকেই পজিটিভ ভাবে নিচ্ছে যে অর্থনৈতিক অবস্থাকে স্বাবলম্বী হোক, তা সেখানে যদি তার বয়স চল্লিশ ঊর্ধ্ব হয় তাও সমস্যা নেই।
যে পৃথিবীতে আমাকে কেউ যদি বলে সুখ কি জিনিস, আমি বললাম সুখ হচ্ছে সমাজকে লাত্তি মারা। কেন? তুমি যে সৎ থাকো, বুক ফুলে চলো তুমি, আমার কথা কি বুঝছো? তাহলে তুমি সমাজের কথা একদম মাথা থেকে বাদ দিয়ে দাও।
হুম।
যদি তুমি সমাজের কথা নিয়ে ঘরে যাকে ঢুকাবা সে পুরো সমাজ নিয়ে আসবে। সমাজে তুমি সমাজকে যদি যতটা তুমি তোমার কাছে আনবা ততটা সমাজ তোমার কাছে আসবে, সুখ তোমার থেকে বিতাড়িত হবে। কি মজার বিষয় কি জানো? সমাজও তোমার থেকে বিতাড়িত হবে, বলবো তোর বউ চলে গেছে। এরপর তুমি বললা যে সেটেলমেন্ট হওয়া, তাই না? তো আমাকে তুমি বলো তো, রিজিকের বিষয়টা তো আমাদের সমাজে যে রিজিক মানে খাওয়া দাওয়া, কাপড় চোপড়, তাই না? আসলে কি রিজিক কি এটা? সুখ কি রিজিকের একটা পার্ট না? আমরা এটা বুঝতে পারি যে আমি এক বছরে যদি আমি কয়েক কোটি টাকা কামাতে পারি, তার মানে কি আমি সম্পদশালী, আমি সাকসেস, তাই না?
হুম। হুম।
ঠিক কোটি টাকার মূল্যের বিষয় তোমার যদি এক বছর আগে তোমার সন্তান হয়, বিয়ে করার দ্বারা সন্তান কি সম্পদ না? সে মানুষ না? আর তুমি বলতেছো তোমার ভবিষ্যতের কথা বলতেছো যে ভবিষ্যতে আমি একটা ইয়েতে যাব, এস্টাবলিশড হবো আমি, তাই না? তা আমি তোমাকে বলি যে তুমি যে আজকে মানে দুই ঘন্টা বা এক মিনিট বা এক সেকেন্ড তুমি বাঁচবে, গ্যারান্টি আছে? ঠিক আছে? আর অনিশ্চিত ভবিষ্যৎ তুমি যে শব্দটা ব্যবহার করলা, অনিশ্চিত ভবিষ্যৎটা কি? তুমি তো তোমার বর্তমানকে তুমি অনিশ্চিত করে রাখতেছো, তুমি ভবিষ্যৎ বাঁচবে কিনা সেটা তুমি জানো না। কারণ পৃথিবীর প্রতিটা ধর্ম, প্রতিটা ব্যক্তি সবাই স্বীকার করে যে ভবিষ্যৎ কি হবে এটা আমি জানি না, মৃত্যু অনিবার্য, তাই না?
হুম।
কিন্তু বর্তমান তো শিওর। তুমি তুমি বর্তমানকে তুমি ভবিষ্যতের ঝুঁকিকে নিতে নিতে বর্তমানটাকে তুমি ঝুঁকি দিয়ে ফেলাই গেছো গা, তোমার জীবনটা তো এভাবেই শেষ।